না, মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনারা সবাই জানেন যে এতদিন যাকে কোনোদিন সম্মান জানাননি, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি ওনার নেতৃত্বে যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং উনি সবসময় বলছেন যে সব সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, সেটাকে সামনে রেখে আজকে জনজাতিদের তাদের সম্মান জানানোর জন্য, যারা দেশকে স্বাধীনতার জন্য তাদের যে অবদান এবং ভগবান বিরসা মুন্ডারকে সম্মান জানানোর যে ওনার একশো বছর একশো পঞ্চাশ বছর যে জন্মজয়ন্তী উপলক্ষে যে ঘোষণা, সেটা আগে কোনো প্রধানমন্ত্রীজিকে আমরা দেখিনি। তো এক বছর সমানে দু হাজার চব্বিশের পনেরোই নভেম্বর থেকে এক বছর দু হাজার পঁচিশের পনেরোই নভেম্বর পর্যন্ত ওনার যে জন্ম শতবার্ষিকী সেটাকে পালন করার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমরা ওনার নির্দেশে আমরা কাজ করছি। তো আজকেও আপনারা সবাই জানেন পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, তো সেই উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রীজিও আজকে গুজরাট থেকে এই দিবসকে সামনে রেখে অনেক ঘোষণা উনি করতে যাচ্ছেন। জনজাতিদের উন্নয়ন খুবই দরকার আমাদের, ওনাদের উন্নয়ন ছাড়া তো কোনো অবস্থায় রাজ্য বা দেশও কোনো সময় এগিয়ে যেতে পারবে না। তো আজকে জনজাতি গৌরব দিবস উপলক্ষে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।